ব্রিটেনে যারা স্কিল্ড ওয়ার্কারের ভিসায় আসেন তারা নির্দিষ্ট মেয়াদে আসেন, সেই মেয়াদ শেষ হলে তাদেরকে নিজ দেশে ফেরত যাওয়ার কথা, কিন্তু আদৌ কি তারা ফেরত যাচ্ছেন কিনা এটি নিয়ে এখন বড় ধরনের প্রশ্ন তৈরি হয়েছে এবং সরকারের কাছে কোনো ধরনের পরিসংখ্যান নেই ঠিক কত মানুষ ব্রিটেনে এসে মানে কাজ করতে এসে আবার নির্দিষ্ট সময় ভিসা শেষ হওয়ার পরে ফিরে গেছেন। সরকার এমন একটি ব্যবস্থার কথা বলেছে যেটার জন্য সরকার এখন সমালোচনার মুখে পড়েছে। সরকার বলছে যে ইমিগ্রেশন থেকে তারা তেমন কোনো তথ্য পায় না, শুধুমাত্র এয়ারলাইন্সের যে ডাটা, আপনারা জানেন যে ব্রিটেন থেকে বের হওয়ার সময় কোনো ইমিগ্রেশন হয় না, ব্রিটেন থেকে বের হওয়ার সময় শুধুমাত্র যে টিকিট, এয়ার টিকিট, সেই এয়ার টিকিটটি স্ক্যান করে এয়ারপোর্ট থেকে বের হয়ে যান অনেকেই। সেই এয়ার টিকিটের ডাটা তাদেরকে মোটামুটি একটা ধারণা দেয় যে কত মানুষ ব্রিটেন ছেড়েছেন, কিন্তু তাদের কাছে প্রকৃত সংখ্যা নেই যে স্কিল্ড ওয়ার্কাররা ব্রিটেনে এসে তারা ছেড়ে যাচ্ছেন কিনা তাদের মেয়াদ শেষ, অথবা তারা যদি ব্রিটেনে থেকে থাকেন তাহলে তারা কোন অবস্থায় আছেন। সরকার, আপনারা জানেন যে গত বছরের চেয়ে গত বছর প্রায় তেইশশোর মতো রেইড পরিচালনা করেছিল, ঠিক এই বছর একই সময়ে এসে এই রেইড প্রায় আরও এক হাজারের মতো বেশি রেইড তারা পরিচালনা করেছে এবং শুধুমাত্র রাজধানী লন্ডনে পঞ্চাশটি ব্যবসা প্রতিষ্ঠানে যেখানে স্কিল্ড ওয়ার্কার বা অন্যান্য ভিসায় নিয়ে ব্রিটেনে যারা এসেছিলেন, এসে তারা অবৈধভাবে কাজ করছেন, এই ধরনের অবৈধ অভিবাসীদেরকে মানে কাজ দেওয়ার কারণে অন্তত পঞ্চাশ লক্ষ উনিশ লক্ষ পাউন্ড তাদেরকে জরিমানা করা হয়েছে। এই ধরনের একটি হিসাবও আজকে দেওয়া হয়েছে। সুতরাং সরকার এখন স্কিল্ড ওয়ার্কাররা ব্রিটেনে এসে তাদের মেয়াদ শেষ হওয়ার পরে ব্রিটেন থেকে তাদের নিজ দেশে ফেরত যাচ্ছেন কিনা এই পরিসংখ্যানকে সঠিক একটা নিয়মে আনার জন্য হোয়াইট পেপার যেটা পরিকল্পনা করা হচ্ছে যে এই বছর এই যে সামনের সপ্তাহে ইমিগ্রেশন ক্র্যাকডাউনের জন্য যেই নতুন হোয়াইট পেপারটি প্রকাশ করা হবে সেখানে এই সংক্রান্ত একটি পরিকল্পনা অন্তর্ভুক্ত থাকবে বলে ধারণা করা হচ্ছে। A S M Masum, Runner T V, London.